কিন্তু কোথায় যাচ্ছি আমরা নিজেই জানিনা, খালি যাচ্ছি হাওয়া খাওয়ার। আমরা এখন যাচ্ছি হচ্ছে কুঞ্জনগরের দিকে, তাই না? পুরো ফিল নিয়ে যাচ্ছি, প্রকৃতির ফিল। এত গরমের মধ্যে
কাজ করতে করতে আর ভালো লাগে না, তার জন্য ওই জন্য কাজ করতে করতে মুখটা কালা হয়ে গেছে।
আর মোর বাড়িতে গিয়ে মুখটা কালা হয়ে গেছে।
তো গরম,
রাস্তাটা না সেই লেগে দেখতে।
মোর মুখটা ঘামিয়ে শেষ হয়ে গেছে, তাই না?
সোনাটা ঘামে গেছে রে।
তো সানস্ক্রিন দিয়ে আমার মুখটা
আরে ড্রাই স্কিনের যে সানস্ক্রিন ওই জন্য।
মোবাইলটা ওই স্ক্রিন দিয়ে।
দেখো গাইজ, আমরা পার্কে আসলাম, পার্ক বন্ধ হয়ে গেছে, কুঞ্জনগর পার্ক। বাইরে থেকে একটু শুং ডিং ডিং টিং ডিং ডিং টিং ডিং ডিং ডিং। এই যে পিছনে আমাদের কুঞ্জনগর পার্ক, যেটা এখন বন্ধ হয়ে গেছে, এই কারণে আমরা এখন ফিরে যাচ্ছি। কিন্তু জায়গাটা একদম পারফেক্ট, সেই সুন্দর, সেই ভালো লাগলো এই এখানে, তাই না বল?
আগে যখন চালু ছিল কত আসছিলাম ঘুরতে, কত মজা।
আমার বর আগে অনেক আসছিল। কাকে নিয়ে আসছিলা?
মাদের সাথে আসছিলাম সাইকেল নিয়ে, মাদের সাথে সাইকেলের পিছনে আসছিলাম ছোটবেলায়।
হ্যাঁ, বাপই চ্যাংরা রে, গাছত উঠিয়া দুইটা অমুক জল পই পারে দে, তুইও দুইটা নে রে বাপই, মুখ দুইটা দে, আরো দুইটা দে রে বাপই ছাওয়ালার।
কত চেংড়া চিংড়ি, কত চেংড়া চিংড়ি আছে ওনারে। জায়গাটা সেই লাগে, কত সুন্দর ফাঁকা, খুবই সুন্দর এলাকা। আমরা অল্প প্রেম করি, চলো জঙ্গল বাড়িতে। আজকে আমরাও যাচ্ছি জঙ্গল বাড়িতে প্রেম করার জন্য গাইস। এই যে চলে আসলাম জঙ্গল বাড়িতে।
ব্লুবেরি।
মা, দেখো গাইস, রাস্তার হালাত, গাড্ডা গুড্ডা হয়ে গেছে।
বৃষ্টির দিনে গাড়ি চলে না।
আর কত খরা না? আমি হাঁপসে গেছি গো, আমি একটু নামি। আহ! উফ। এই যে আমার বরটাকে দেখো।
ওকরা নাকি? না, বোরা খাও।
হ্যাঁ?
বোরা।
বোরা খামু।
গ্যাস।
এই যে ওকরা গাইস, এল্লে আছে না প্যান্টের ভেতরে ঢুকে। টেস্ট নাই? টেস্ট নাই? সেই টেস্ট। বেশি ভাত হচ্ছে। অল্প বেশি ভাত হচ্ছে। তোমার মোক ভিডিওটা দিছেন না? দাও।
ঘামি ঠামি শেষ। রুমাল আনছেন? হ্যাঁ? রুমাল নাই?
মোর ওড়নাটা কিসের জন্য? অত মুছার দরকার নেই, আস্তে আস্তে মুছো। ছাল যাবে, ছাল।
খাওয়া পড়াইছেন রে।
সরি।
চুরচুরা। শনপাপড়ির মতন।
আরে একটা না কথা, পুরো তেলে ডুবিয়ে ভাজলে না টেস্ট লাগে। দুই রকমের মনে হয়। এটা পুরো আটাটা।
কেমন আটারই না বোধহয়। মোর তো মনে আছে। আটা না বড়ালে?
নুন দেন না রে, জলের টেস্ট লাগবে না। জল আনি নেই আমি। তোমার মতন স্পিডে খাওয়ার পাং না রে মুই। দাও। টপটপে খাং খেয়ে নিবে, মোর বারবার সেই স্পিডে খায়। <laughs> ওই একটা খাংটাই দুইটা হয়।
শেষ।
এখান থেকে এখন টাটা বাই বাই করে দেই। থাকেন, গাড়িটার মধ্যে গাড়িটা রাখছে আমার বার। ইয়াহু, ওই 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 জায়গাটা সেই দামি লেগে যাচ্ছে পুরা, ইয়া কিসের মতো কত প্লেন প্লেন ঘাটির মতো, সেই দামি।
এটা না ইয়ার ওই হ্যাঁ, এটা তো প্লেন গাড়ি হওয়ার কথা ছিল রে, প্লেন গাড়ি হওয়ার কথা ছিল, পরে কীভাবে কীভাবে ক্যান্সেল হয়ে গেছে।
ওয়াও,
নাহলে প্লেন গাড়ির জন্যই তো এটা সব বন্ধ করে দিল, নাহলে গোটা এখানে পুরো এলাকা প্লেন।
এই যে গাইস কুঞ্জনগরের এখান বাজার, বাজার না, এটা কুঞ্জনগরের বাজার, আর এটা হচ্ছে মাঠ, আর এটা হচ্ছে স্কুল, আর এটা হ্যাঁ তার মাঝখান দিয়ে লজ যাওয়ার রাস্তা, আর এদিকে হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা।
তার মাঝখান দিয়ে হলো লজ।
তো এখন আমরা এই দিক দিয়ে ঘুরে আসলাম, এখন আমরা এই দিক দিয়ে যাবো বাড়ি। এই দিক দিয়ে বাম দেখো বাম।
লেখাটা তো সেই সুন্দর করছে রে। আমার সোনাটা এখানে রে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, না দেখছেন দেখছেন আচ্ছা বাবু
গাইস ভিতরটা সেই সুন্দর করেছে কলেজের। কি গরম, এখানে একটু থামলাম, সেই গরম লাগছে। এই যে দেখো গাইস ভিডিও অফিস
দেখো ভিডিও।
দেখলাম কে না দাদা। এখন আমরা গলি গলি দিয়ে বাড়ি যাব। দেখো কত তো, ও আমরা এখন মেলা বাড়ি যাবো গাইস।
বাড়ি যাবো না এখন, মেলা বাড়ি যাবো।
আমি তো ভুলে গেছি যে মেলা হচ্ছে এখানে। এখন আমরা মেলা বাড়ি যাবো, চলো তোমাদেরকেও নিয়ে চলি। দেখো গাইস এখানে 10 টাকার 5 টাকার দামের জিনিস আছে।
হুম,
চলো
চলো।
ফাঁকা না
হ্যাঁ, এটা বসেন না ওটা।
না।
চলো।
এই যে ভ্যাকড়া আইসক্রিম এটা আমার বরের জন্য আর সেটাটা আমার জন্য। নাও যান। Just, just. দাঁড়াও, হ্যাঁ। আইসক্রিম গলি গেছে। দেখ তো কি হয়েছে আইসক্রিম।
যে গরম, যে গরম।
দেখো গাইস, গরমে তো আইসক্রিম গলি গেছে, দেখো তো কি অবস্থা।
যে গরম। মোরটা মুই খাম না।
আমাদের আইসক্রিমটা ব্যথা হয়ে গেল, ব্যথা। গইলে একদম জল ডাইল হয়ে গেছে, ডাইল।
এটা দেখে এখানে আসতেছে।
60 টাকা গচ্ছা গেল আমাদের। বাল মোর রাগ উঠতেছে, দেখো।
চুষি খাও, টানি খাও, আর ভাঙি ফেলেছে।
ঢালা
ঢালা করে খাওয়াচ্ছে। হ্যালো। গলি গেছে।
কুকুরের মতো করে খাওয়াতে পারে না।
আরো আরো কয় বাল। ইয়ার তো মুখের ভাষা।
সবাই কয় বাল, হ্যাঁ। তোদের বাড়ি কোনে? তোদের বাড়ি কোনে?
আমরা এরকম না।
পকোড়াও দেয় রে। জোশি কাদা হয়ে গেছে রে।
হ্যাঁ?
তুমি এগুলো কি করতেছো?
গাছ বান্ধিম, গাছ।
কি দিয়া?
এগুলা দিয়ে শসা বান্ধিম, ঝিঙা গাছ বান্ধিম।
হয়।
কাকলা গাছ বান্ধিম, কুমড়া গাছ বান্ধিম।
এগুলা কি তাই?
এগুলা গুয়ার না ঢোনা।
ওয়াও, তোমার তো সেই বুদ্ধি। দাও, তোলো তো, কেমন করে তোলেন? ই রাম, দেখো আজি এতদিন পর হাওয়া চলি দিচ্ছে একদম। সেই মারাত্মক হাওয়া, গাছ টাছ উল্টি দিছে এমন হাওয়া। দেখো। মোক দেখি কসম নাকি? <laughs>